পটলাকে বাইরে রেখে এসেছি, হিসু করে সারা ঘর ভরছে। ও ভালো করে হিসু করে আসুক, বাইরে না ছাড়লে ভালো মতন হিসু হয় না, তাই না ভূতু? এই তুই এত হাঁপাচ্ছিস কেন? হ্যাঁ, এত হাঁপাচ্ছিস কেন? ভিডিও করতে দেখলে, খাবার দেখলে ভূতুর অটোমেটিক হাঁপানো শুরু হয়ে যায়। গন্ধ শুকেই পালাবে। কি হয়েছে? এটা ভালো না? খারাপ দিয়ে দিয়েছি? ওরে বাবা, এটা ভালো না? হ্যাঁ, জুতো নিচ্ছে। বাবা বাজার নিয়ে চলে এসেছে। আয় জামা পরে যা, আয় জামা পরে যা, জামা পরে যা, হ্যাঁ জামা পরে যা, বাবা বাজার নিয়ে এসছে। এদিকে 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 এইদিকে। হ্যাঁ
বেসিনে রাখবো?
হ্যাঁ রাখো। সুন্দর জামা পরে নিয়েছি আমরা। বদ্দি চলে এসছে, দেখো বদ্দি চালি পলেছে। এই এ পটল আসলো কেন? হ্যাঁ পটল, এই পটল কি করেছে জানিস?
এই কি করেছে?
এই মাত্র সকালবেলা আছড়ে জামা পরিয়ে দিয়েছি, একটা জামা ভেজানো হয়ে গেছে, ওটা পালিয়ে গেল।
এই তুই কি করেছিস? মা বললো শোন এদিকে শোন, এ নাও
হ্যাঁ কি নিয়ে এসছে?
পুঁইশাক।
হ্যাঁ বল বল, জিজ্ঞেস কর
এই তুই কোথায় হিসি করেছিস? এই শোন শোন এদিকে শোন, এই শোন এদিকে শোন, কোথায় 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 হিসি করেছিস?
কোথায়? ওই যে ওই দরজায় আর এই শোকেসে।
কতবার বলবো তুই হিসি করবি না। আরে কোথায় হিসি করছিস? হ্যাঁ
আছড়ে সুন্দর করে টিপ পাউডার লাগিয়ে জামাটা পরালাম আর হিসু করে দিল।
কি রে, কি ব্যাপার? কি শুনছি তোর নামে? কোথায় কি শুন? আবার গুড়গুড় গুড়গুড় করিস তুই কার ওপর? হ্যাঁ গুড়গুড় করিস। তোর ইঞ্জেকশন কবে? ইঞ্জেকশনের লোকটাকে ডাকো, দাও ওকে আর একটা ঢুকিয়ে দাও। এই
একটা করে গেছে, একটা বাকি আছে এখনো।
গুড়গুড় করিস তুই, এত বড় সাহস!
হ্যাঁ এখন এখন তোকে আর চেনে না, তুই বাদ হয়ে গেছিস।
হুম চিনিস না মানে?
হ্যাঁ, দিদির পটলা। ওই যে ভূতু দেখ না, এবার কান্নাকাটি করবে। তুই পটলাকে নিয়েছিস?
পটল
এই ফেলবি না।
ফেলে দিলাম, ফেলে বাবা দীর্ঘ নিঃশ্বাস নিল।
হ্যাঁ, বেশি আদর দেখাস না, হিসু করে ভরছে।
এ তুই কোথায় হিসি করেছিস? মা বললো। এ তুই নাকি এইখানে পা তুলেছিলিস? কি রে, কোথায় হিসি করেছিলিস তুই?
যা এই ঘর দিয়ে যা।
হ্যাঁ
গেছি।
না বাবা, তোমাকে নিতে পারবো না আমি কোলে।
এবার আমাকে একটু নে, আমি কিচ্ছু বলি না, আমাকে একটু নে,
তোকে আমি নিতে গেলে আমার হালাত খারাপ হয়ে যাবে।
এইটুকুনি নে।
বাপরে, তুই ক্যাতে বস।
হ্যাঁ হ্যাঁ, শান্তি হয়েছে? হ্যাঁ দিদি, বাবালে কত খুশি হয়েছে ভুতু।
হয়েছে হয়েছে হয়েছে। এই দেখ তোর জন্য এই দেখ পুঁই শাক দিয়ে গেছি, রান্না করে ওই বাড়ি পাঠিয়ে দিবি। নে এখানে নাম
না হয়ে গেছে ওর কোলে ওটা। এই দিদি ফোনটাকে দেবে এবার। কি এনেছে বদ্দি, কি এনেছে বার করে দেখা।
হয়েছে, যাই এবার, টাটা। পুঁই শাক, পুঁই শাক,
এই যে শ্বশুর বাড়িতে পুঁই শাক হয়েছে, কেটে দিয়েছে
পুঁই শাক আর পুঁই পুটুলি এনেছি, পুঁই পুটুলি,
পুঁই দানা। কই দেখি।
পুঁই পুটুলি দীপুকে কটা দিয়ে দিও।
হ্যাঁ, আর কিছু আনিস?
ও ওইখানে ওখানে আট ট্যাংরা আছে, রান্না করে পাঠিয়ে দেবা।
দেখেছে বাবা বাজার এনেছে, ও ঠিক দেখেছে। এই যে
ওই তো একটা মাথা আর একটা লেজা পাঠিয়ে দেবা। না লেজা দিতে হবে না, মধ্যের মাছ দেবা, বড় দেখে, বড় দেখে দেবা।
লেজাই দেবো তোকে, তোকে লেজাই দেবো।
না লেজাটা দিতে হবে না, কেমন লাগে। মাথাটা দেবা আর একটা মধ্যের বড় পিস পাঠিয়ে দেবা। তোমার জামাই খায় না, আমিই খাই।
হ্যাঁ, তোর তো
আজকে রান্না করবা?
হ্যাঁ।
বাবা আজকে তো আমাদের বাড়িতে বিরিয়ানি হবে।
এ দিদি বিরিয়ানি হবে? এ দিদি
এ বিরিয়ানি হবে, বিরিয়ানি খাবো, বিরিয়ানি, মাংস দিয়ে বিরিয়ানি। তোদের আজকে কিছু হবে না, তোরা আজকে সবজি সেদ্ধ খাবি, মাছ সেদ্ধ।
না, আজকে মাছ রান্না হবে ওদের জন্য।
চলো আসি, মাংস আমি মাংস নিতে যাবো ভাইয়ের সাথে।
ঠিক আছে চলো, দিদি এবার রান্না বান্না করবে।
টাটা, আবার পরে আসবো।
শ্বশুর বাড়িতে রান্না শুরু করে দিয়েছে বদ্দি। ভিডিও করছিস?
হ্যাঁ অল্প অল্প করা হয়।
হ্যাঁ, রান্না করে বদ্দি তোমাদের শ্বশুর বাড়িতে।
টাটা, আবার পরে আসবো বিকেলে।
হ্যাঁ ঠিক আছে।
টাটা।
দিদি বকা দিয়ে গেল, ওই তো আবার ঢুকে গেছে। দিদি চলে গেল, হ্যাঁ চলে গেল। বসে থাকো।